হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ঈদ উল ফিতরে এসে অস্থির বাঙালিদের অস্থির সব ভিডিওগুলি, যে ভিডিওগুলি দেখলে আপনিও মজা পাবেন।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
তো বন্ধুরা, এই ভিডিওর শেষে আমারও একটা ভিডিও থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
টেডি শার্ট বস্তির ফুলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
গাইস, গিয়েছিলাম ঈদের দিনে একটু রাস্তায়। রাস্তায় যাওয়ার পরে লজ্জায় রাস্তা থেকে চলে আসতে হলো, কারণ দেখুন এই ভিডিওটি।
বাড়ির মেয়ে রে তুই,
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
বন্ধুরা, এটা দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশে কি ঘটতে চলেছে আপনারা হয়তো একটু আঁচ করতে পারতেছেন। তো প্রিয় দর্শক, যারা এই মেয়েগুলিকে শায়েস্তা করেছে তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে এক রাস্তা থেকে আর এক রাস্তায় গিয়েছিলাম, তারপরে দেখতে পারলাম একজন ব্যক্তি তিনজন মহিলাকে বিয়ে করেছে। তো গাইস, কি বুঝলেন? আপনি কি এইভাবে বিয়ে করতে চান? তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে টেডি শার্ট নিয়ে। গাইস, আমরা তো স্মার্ট হতে পারলাম না, কারণ হচ্ছে আমরা টেডি শার্ট এখনো কিনতে পারিনি।
টেডি শার্ট বস্তির ফুলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
শুধুমাত্র টেডিটার কারণে সাতটা লাগে অনেক অস্থির, আর কিছু লোক না কিনতে পারায় এটাকে বলে নাকি বস্তি। শুধুমাত্র একটা টেডি, তাই বলেই কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ। এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
আসলে বন্ধুরা, আমাদের কাছে হয়তো চার পাঁচশো টাকা নেই, যার কারণে আমাদের আর টেডি শার্ট কেনা হলো না। তো গাইস, এরা হচ্ছে সেই মেন্টালিটির মানুষ যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়। তো যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ তো দেখতে পারলেন দুই হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরের অস্থির বাঙালিদের অস্থির সব ভিডিওগুলি। এবার চলুন, আমি ঈদের নামাজ পড়তে গিয়েছিলাম, তখন একটা মজাদার ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করি।
আরে ইমাম সাহেব বাড়ি গেল, তাড়াতাড়ি চল। নামাজ শেষ হয়ে যাওয়া লাগছে, তাড়াতাড়ি আয়।
তো প্রিয় দর্শক, এই তিনজনের মধ্যে আমি কোনজন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হয়তো মুশফিকুর ফারহানকে সবাই চিনে থাকবেন, তার একটা ভিডিও রিসেন্টলি ভাইরাল হয়েছে। দেখুন মায়ের প্রতি ছেলের ভালোবাসা আর ছেলের প্রতি মায়ের ভালোবাসা।
আমি গুনিয়ে দিই।
আম্মা পাঁচশো এক হাজার টাকা সালামি এরকম ছিলাম।
না না, এখানে দেখো তুমি কয় হাজার দেখো। হুম, অনেকগুলো, অনেক। হুম হুম
আমার মায়ের মনে হয় জীবনের প্রথম।
ছয় হাজার টাকা দিছি, আর ও দিছে পাঁচ হাজার, আমি দিছি ছয় হাজার।
বাহ।
হ্যাঁ, তো এই এইভাবে করো না।
তাহলে আবার দেওয়া লাগবে।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাইকে ঈদ মোবারক। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।